মোর মেঠো ফুলিকা দিনশেষ বৈকালি মিষ্টি সর মোহলিয়া বন্ধুরে আমি বালিকা তোরই লাগি গান গাই গাছি মালিকা আজ সুন্দর শেষে খালি বিছানা আমিSob পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায় শান্ত দিন শেষ ধুতু মাছ ধুধু মেঠো পথ সাঁওতাল মেয়েকটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতন তাদের শপথ আয় মেতে নিই রাজরাতে চাঁদপুর আলো বাজরাতে আবছা আলোর কান্নাতে মুখ তুই ঝর্ণা ঘারে আ আয় জোয়ানের মন

সকাল মেয়েটি ছেলেকে পিছন তবু নিলোকে বলে রাঙা ফুল মেয়েটির খুপায় জলে ছেলেকে বাজালো

কোন দোষ নেই ভালোবাসা বাসিতে পথে গেছি নেই হাসিতে শোন কোন দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে এত মদ আকাশে এত মদ বাতাসে এত গান আকাশে